Guys, it's me Tahsin. একটু পরে মনে হয় বৃষ্টি নামবে। তো আপনাদের এইখানে নেচার দেখানোর জন্য আসলে এই ভিডিওটা বানাই বানাই দিচ্ছি। অনেক সুন্দর লাগতেছে দেখেন গাইস, ঠান্ডা হাওয়া। এখন অন্ধকার হয়ে গেছে চারদিকটা। এখন কিন্তু বেশি একটা বাজে না, সাড়ে চারটা মাত্র। এর মধ্যে অন্ধকারাচ্ছন্ন, মেঘময়, ভারী বর্ষণের আশঙ্কা। হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে আসবে। গাইস, এই ওয়েদারটা নদীর পাড়ে বসে ফিল করতে আরও বেশি ভালো লাগবে। প্রকৃতির কোমলতা, সাথে কোমল হাওয়া এবং এই ধরনের ওয়েদার যে কারো মনে বয়ে আনে এক অন্যরকম অনুভূতি। গাইস, এখানে কিছু নাই, আমি স্কিপ করতেছি। আসলে নাই বললে ভুল হবে, প্রকৃতির আসলে সবই সুন্দর। একটা কচু গাছ ওর দিক থেকে বেশ সুন্দর। এই জিনিসটা আরও বেশি ভালো লাগবে নদীর পাড়ে বা সাগর পাড়ে, যখন মেঘে ঢেকে যায় আকাশ এবং বৃষ্টির পূর্বে হাওয়া বইতে থাকে। গাইস, ইতিমধ্যে বৃষ্টি নেমে আসছে। আমার হয়তো ফার্মে আশ্রয় নিতে হবে অথবা এখানের ভাঙা গার্লস স্কুলে। দেখি কত দূর এগোনো যায়। এই যে গাড়ি বহরে একের পর এক লোক যাচ্ছে, তারা ভৈরবপাশা থেকে এতটুকু পথ গাড়িতে যায় এবং বৃষ্টিটা একটু বেশি নামছে, আমার আশ্রয় নিতে হবে। কিছুক্ষণ বৃষ্টিতে অপেক্ষা করে অতবার হাঁটছি আমি আমার গন্তব্যের দিকে। তো এদিকে আবার দেখতেছি ফার্মটা ভেঙে ফেলছে ওদের। হ্যাঁ, বেশ ভালো। তো চলেন আপনাদেরকে এই ফাঁকে, প্রকৃতির ফাঁকে কিছু বেসিক ইলেকট্রিক্যালের থাক লাগবে না। গাইস, কবে যেন বাতাসে নুয়ে পড়ছে ধানগুলো। ধানগুলো আমার ক্যামেরা তেমন একটা ভালো না, দেখতেই পারতেছেন আশা করি।
এবং এখানে সিরিয়াসলি এখনও বৃষ্টি পড়তেছে, বাট বিকেল এবং আমার ক্ষুধা লাগছে, that's why হাঁটতেই হচ্ছে আমাকে। গাইস, ওইটা আমাদের জমি, ওই দেখা যাইতেছে একটা আকাশমণি গাছ এবং হলুদ হলদে ফুলে ভরে গেছে গাছটা। আর এদিকে আমি হাঁটছি এবং এখানে আমার বেস্ট যে জায়গাটা লাগে সেটা হচ্ছে ওই যে পথটা সামনে। বলছিলাম আমার এই রাস্তাটা ভালো লাগে। এখন বাতাস নেই, বৃষ্টিও থেমে গেছে, আমি আমার বাড়ির নিকটে পৌঁছে গেছি। আর ভিডিও করবো না। দেখেন এই জায়গাটা দেখে বেশ সুন্দর না? হয়তো সুন্দর নাও হতে পারে। তো গাইস, আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। দেখার জন্য আপনাকে ধন্যবাদ।